আমি পড়ে গেছি তোমার প্রেমে বাবু।
টিকটক নামে চিড়িয়াখানা থেকে রক্ষা পায়না এরকম ছোট ছোট হচ্ছে বাচ্চারা। যদি থাকে পাশে এরকম একটা গাছ বলদ, তাহলে তো হচ্ছে কাম।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে।
এই নাও ফুল, এখন আমাকে প্রপোজ করো বাবু।
এই যে টিকটক, এই যে ছোট একটা বাচ্চা, বাচ্চাটা কি জানে যে প্রপোজ সম্বন্ধে কি, মানে প্রপোজটা আসলে কি? এ তারা যা ইচ্ছা তাই শিখেতেছে, আর আমরা সেগুলো হচ্ছে তামাশা নিতেছি, হাসি দিয়ে দিতেছে, হা হা দিতেছে, কমেন্ট দিতেছে, বাহা বাহা দিয়ে উড়ায় ফেলতেছি। এটা কেউ কিছু কেন বলেন না?
জান, সবাই তো কষ্ট দেয়।
মার্শাল দিলে অনেক অনেক কিউট। তোমার কে কষ্ট দেবো? তোমার কাছে কেউই কষ্ট দেয় না, তোমার সাথে যেটা আছে হেরা সবাই কাছে কষ্ট দেয়, তোমার মুখটা দিয়া সে তার কষ্টটা প্রকাশ করে।
এইটা কি কোনো কথা?
আমি তোমার দেখা কেরাস হয়েছি বাবু।
প্রেম ভালোবাসায় পিচ্ছিটা কি বুঝে? হ্যাঁ, এটার কোনো মানে আছে বা কোনো কিছু আছে? এই গাছ বলটা এটাকে যা ইচ্ছা তাই শিখাইতেছে, যা ইচ্ছা তাই তার মুখটা দিয়ে বলাইতেছে।
শয়তানের বাচ্চা, চরিত্রহীন।
টিকটকের মধ্যে গেলেই হচ্ছে এই ছোট মেয়েটার ভিডিওগুলো সামনে পড়তেছে, আর তার প্রত্যেকটা কথা থাকবে অন্য ধরনের বা অন্য কোনো লেভেলে, কিন্তু সেখানে বাবু সোনা আমাকে প্রপোজ করো, আমারে কষ্ট দিছে, আমারে কষ্ট দিয়ে ভালোবাসো, এইগুলো হচ্ছে শুনতে পাই। কেন রে ভাই, কেন তারা দিয়ে শুধুমাত্র এইগুলো শিখেতেছে? সে বড় হয়ে দুদিন পরে কি শিখবে? প্রেম ভালোবাসাই শিখবে, তখন তার লেভেলটা কোথায় থাকবে?
জানি না।
এই দেখো, আমি তোমার বউ লাগি, বউ।
তবা তবা তবা।
যারা আমাকে দেখে জলো।
ও শিট। যখন ধীরে ধীরে বড় হবে তখন তার অবস্থা খুবই কিন্তু খারাপ হবে, কারণ তার ভিতরে না থাকবে হচ্ছে কোনো ম্যানেজ, না থাকবে কোনো কিছু, কারণ তার ভাই তার ছোট থেকে হচ্ছে শিখাইতেছে প্রেম ভালোবাসা কষ্ট কাহাকে বলে।
সঠিক বলেছে। আরে
তখন সে হচ্ছে পুরোপুরি বাবা মার আয়ত্ত ছাড়া বের হয়ে যাবে আর হয়ে যাবে এরকম।
যা বুঝবার আমি বুঝে গিয়েছি।